প্রেক্ষাপটে এখানে এই হাসপাতালে আসলাম, সেটা আপনারা সবাই জানলেন। নির্বাচন পরবর্তী সময়ে বিভিন্ন স্থানে, বিশেষ করে এনসিপি যে 30টা আসনে নির্বাচন করেছে এবং এর বাইরেও বিভিন্ন জায়গায় যেখানে এনসিপি নেতাকর্মীরা আমাদের জোটের প্রার্থীদেরকে বিজয়ী করতে কাজ করেছেন, এজেন্ট ছিলেন কিংবা নির্বাচনে সক্রিয় ছিলেন এবং সক্রিয় না থেকে শুধুমাত্র ভোট দিয়েছেন, এমন অনেকের উপর সারা দেশে হামলা হচ্ছে। ইতিমধ্যে আমরা যে রিপোর্ট পেয়েছি প্রায় হাজারের কাছাকাছি আমাদের নেতাকর্মী আহত হয়েছে। সারা দেশে বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা নিচ্ছেন। আমরা পরিদর্শন করলাম আজকে তিনজন, যারা শুধুমাত্র হাতিয়া থেকে যাদের পর্যাপ্ত চিকিৎসা না থাকে এখানে ওনাদেরকে আনতে হয়েছে। এবং একজনের থেকে আমরা বর্ণনা শুনলাম যে সেখানে যারা আওয়ামী লীগ, আপনারা জানেন হাতিয়াতে সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগের একটা গোষ্ঠীকে বিএনপিতে নেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের এই সন্ত্রাসীদেরকে, ফ্যাসিবাদী সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এবং বিরোধী দল দমন প্রেরণ করার জন্য। সেখানে আমাদের একজন নেতা, যাকে আপনারা হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়ায় তার ছবিটা এসেছিল এবং তিনি নিহত হয়েছেন বলে এক ধরনের গুজব সে সময় ছড়িয়েছিল। তাকে মেরে এক ধরনের যখন হামলাকারীরা নিশ্চিত হয় যে তিনি মারা গেছেন, তার কুপিয়ে তার মগজ বের করে ফেলা হয়েছিল এবং তারা ভেবেছিলেন যে তিনি মারা গেছেন এবং তারা সেখান থেকে পরবর্তীতে চলে যায় এবং পরবর্তীতে তাকে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় পাঠানো হয়। এরকম আরও অনেক মর্মান্তিক ঘটনা সারা দেশে ঘটেছে। সাধারণ ভোটারদেরকে মারধর করা হয়েছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, তাদের স্বর্ণালঙ্কার টাকা পয়সা লুটপাট করেছে সন্ত্রাসীরা। এবং আমরা দেখেছি যে গতকালকে একজন স্বতন্ত্র প্রার্থীকে ভোট দেওয়ার কারণে, শুধুমাত্র ভোট দেওয়ার কারণে একজনকে হত্যা করা হয়েছে বিএনপি নেতাকর্মী কর্তৃক। আমরা সারা দেশে একটা ট্রেন্ড দেখছি যে বিএনপি সারা দেশে একটা স্ট্র্যাটেজি নিয়েছে, তারা আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিচ্ছে। বিএনপির নেতৃত্বে আওয়ামী লীগ তাদের জুলাই গণ অভ্যুত্থানের প্রতিশোধ নিচ্ছে বলে আমাদের মনে হচ্ছে এবং এটা এক ধরনের মৌন সম্মতি উৎপাদন করা হচ্ছে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে। তারা যখন আজকে প্রেস ব্রিফিং করলো, তারা কথা বললো, আমরা আশা করেছিলাম যে তারা সারা দেশে তাদের সন্ত্রাসীদেরকে তারা নিয়ন্ত্রণ করার জন্য কোনো কথা বলবে, তারা তাদের সন্ত্রাসীদেরকে নিবৃত করার জন্য কঠোর কোনো ব্যবস্থা গ্রহণ করবে এবং যারা এই ধরনের হামলাগুলোর সাথে জড়িত, যেই যে জায়গায় হত্যার মতো ঘটনা ঘটেছে এবং স্পষ্ট হামলা করা হয়েছে মানুষকে হত্যার উদ্দেশ্যে, ভোটারদেরকে, এজেন্টদেরকে, বিরোধী দলমতের মানুষকে তাদের বাড়িঘর লুটপাট করা হয়েছে, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমরা সেভাবে দেখতে পাইনি। আমরা নির্বাচনের আগে দেখছিলাম যে কোথাও চাঁদাবাজির খবর আসলে বা কিছু আসলে তারা সেখানে বহিষ্কার করতো, কিন্তু নির্বাচনের পরে আমরা সেটা দেখছি না। তো আমরা মনে করি তখনকার এই যে বহিষ্কারের ঘটনাগুলো এক ধরনের আইওয়াস ছিল, এক ধরনের নাটক মঞ্চায়ন করা হয়েছিল বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং মানুষের ভোট নেওয়ার জন্য। যেই তারা নির্বাচিত হয়ে গেল, তারা এখন আর দেশের মানুষের কোনো দায়িত্ব নিচ্ছে না, তারা তাদের সন্ত্রাসীদেরকে নিবৃত্ত করতে কোনো ধরনের কথা বলছে না। আমরা সারা দেশে 11 দলীয় জোটের যারা নেতাকর্মী আহত হয়েছেন, নাগরিক পার্টির যারা নেতাকর্মী আহত হয়েছেন, তাদের জন্য দেশবাসীর কাছে দোয়া চাইছি। অনেকেই খুবই আশঙ্কাজনক অবস্থায় আছেন এবং আমরা যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা এই যে যাদেরকে আপনাদের নেতাকর্মীরা আহত করলো তারাও এই দেশের নাগরিক এবং বাংলাদেশে তো ভোটের শেয়ার কম হলেও কিংবা একটু স্লাইটলি বেশি হলেও বাংলাদেশের বর্তমান সিস্টেম অনুযায়ী আপনারা হয়তো সরকার গঠন করবেন। তবে যেই 40% জনগণ, যেই 46% জনগণ আপনাদেরকে ভোট দেন নাই, তাদেরকে বাদ রেখে বা তাদেরকে দমন পীড়ন করে আপনারা এই দেশ পরিচালনা করতে পারবেন না এবং তাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো ট্রিট করে আপনারা এই দেশ পরিচালনা করতে পারবেন না। এবং সেক্ষেত্রেও সেটা যদি আপনারা করতে চান তাহলে আমরা যেই 11 দলীয় জোট এবং আমরা আমাদের সেই জনগণের পাশে দাঁড়াবো এবং তাদের জন্য আওয়াজ তুলব এবং আমাদের আহ্বান থাকবে সরকারের প্রতি, এখন অন্তর্বর্তীকালীন সরকার এখনও দায়িত্বে আছে এবং পরবর্তীতে যেই সরকার আসবে তারা এই নির্বাচনে যে সন্ত্রাসীদের যে ভায়োলেন্সের মাধ্যমে যারা আহত হয়েছে, যারা মুমূর্ষু অবস্থায় আছে, সকলের নিরাপত্তা তো নিশ্চিত করবেই, পাশাপাশি এই ঘটনাগুলোর সুষ্ঠু বিচার বাস্তবায়ন করা হবে এবং তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি আমরা জানাচ্ছি। এবং আমরা এই বিষয়ে বিএনপির পক্ষ থেকে, যেহেতু তারা সরকার গঠন করতে গেছে, তাদের পক্ষ থেকে সুস্পষ্ট বক্তব্য চাই যে তারা এই যে তাদের দলের নেতাকর্মীরা সন্ত্রাসীরা যে কার্যক্রম করলো সারা দেশে, এক ধরনের তাণ্ডব করলো সারা দেশে, তারা তাদের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবে সেটা আমরা দেখতে চাই। আপনাদের কোনো প্রশ্ন নেই?
আচ্ছা, গতকালকে।